এল সেই বিশেষ দিন। আজ থেকে জীবনের চাকা অন্য পথে বারো রাশির। শনিবার একই সঙ্গে সূর্যগ্রহণ ও শনির স্থান বদল, সেই সঙ্গে বেশ কিছু গ্রহের পজিশন বদলের ফলে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। এর ফলে কিছু রাশির জাতকদের জন্য শুভ দিন শুরু হতে চলেছে, আবার কিছু রাশির কঠিন সময় আসন্ন। আসুন জেনে নেওয়া যাক আজ থেকে আগামী কয়েকদিনের জন্য আপনার রাশিফল ঠিক কেমন। মেষ রাশি। আজকের দিন মেষ রাশির জন্য প্রতিকূল। মানসিক অশান্তি থাকবে। ধৈর্য ধরে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। আবেগ নিয়ন্ত্রণে রাখুন। শরীরের যত্ন নিন, তবে পরিবারের সমর্থন পাবেন। বুদ্ধিবৃত্তিক কাজে ব্যস্ততা বাড়বে। বৃষভ রাশি। বৃষ রাশির জাতকদের জন্য দিনটি শুভ। মন আনন্দে ভরপুর থাকবে, তবে কথা বলার সময় ভারসাম্য বজায় রাখুন। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের পাশে থাকবেন। বন্ধুর সাহায্য মিলতে পারে। বাবার সমর্থন পাবেন। মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের জন্য আর্থিকভাবে ভালো দিন। কর্মক্ষেত্রে উন্নতি হবে, তবে মানসিক অশান্তি থাকবে। ধৈর্য ধরে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। জীবনসঙ্গীর স্বাস্থ্যের খেয়াল রাখুন। বন্ধুদের সহায়তা পাবেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতকদের আত্মবিশ্বাসে ঘাটতি দেখা দিতে পারে। শরীরের যত্ন নিন। চাকরিতে উন্নতির সুযোগ থাকবে। আয় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। খরচ বাড়বে। জীবনসঙ্গীর পাশে থাকুন, তবে তাঁদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের মন চঞ্চল থাকবে। ধৈর্য ধরে চলুন। শিক্ষাক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। পরিবারের থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের মধ্যে হতাশা ও অস্থিরতা দেখা দিতে পারে। মন শান্ত রাখার চেষ্টা করুন। পারিবারিক সহযোগিতা পাবেন। দাম্পত্য জীবন সুখকর থাকবে। চাকরিতে উন্নতির সুযোগ আসবে। আয় বাড়বে। শিক্ষাক্ষেত্রে সফল হবেন। খরচ বাড়তে পারে। তুলা রাশি। তুলা রাশির জাতকদের আত্মবিশ্বাসে ঘাটতি দেখা দিতে পারে। মানসিক অস্থিরতা থাকবে। বন্ধুর সহায়তায় চাকরির সুযোগ মিলতে পারে, তবে স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে। অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের আত্মবিশ্বাস আজ অনেকটাই বেশি থাকবে। চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। আয় বাড়বে। সন্তানের থেকে সুখবর আসতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে।
ভ্রমণের সুযোগ আসতে পারে। ধনু রাশি। ধনু রাশির জাতকদের আজ রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে। অযথা ঝামেলা এড়িয়ে চলুন। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। উন্নতির সুযোগ আসবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাবেন। বাবা মায়ের সহায়তায় প্রেম বা বিবাহের দিকে এগোতে পারেন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কথাবার্তায় মাধুর্য থাকবে, তবে ধৈর্য ধরুন। স্বাস্থ্য সচেতন থাকুন। খরচ বাড়বে। শিক্ষাক্ষেত্রে সফল হবেন। ব্যবসায় ব্যস্ততা বাড়বে। কাছের মানুষের সমর্থন পাবেন। আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের মন অস্থির থাকবে। পরিবার ও বন্ধুদের সঙ্গে ধর্মীয় স্থানে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খরচ বাড়বে। বাবার কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরিতে উন্নতির সুযোগ মিলবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের মন অশান্ত থাকতে পারে। ধৈর্য ধরে চলুন। সন্তানের স্বাস্থ্যের দিকে নজর দিন। কর্মক্ষেত্রে উন্নতি হবে। দাম্পত্য জীবনে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। বাবা মায়ের স্বাস্থ্যের যত্ন নিন। যানবাহন কেনার সম্ভাবনা রয়েছে।